আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার আব্বু খেতে চলে গিয়েছিল, আর খেতে গিয়ে দেখে যে তাজা তাজা সবজি, তো যে সবজিগুলো পেয়েছে সেগুলোই নিয়ে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Farjana. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওতে সারাদিন কী কী করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখতে পেলাম যে ঘুম থেকে উঠে আব্বু খেতে থেকে সবজি তুলে নিয়ে এসেছে। আসলে ক্ষেতের সবজিগুলো আমরা নিজেরা করি না, অন্য লোক দিয়ে করাই। তো তারা মূলার গাছ লাগিয়েছিল, শাকসবজি আর অনেক কিছু ছিল। তার মধ্যে আব্বু এখন যেগুলো পেয়েছে এগুলোই এনেছে। এখানে ছিল পালং শাক, পালং শাকগুলো অনেক তাজা ছিল। আর মূলাগুলো তো দেখতেই পেয়েছেন কত বড় বড় আর অনেকটা সাইজে, মানে বড়ই ছিল বলতে গেলে। তো আজকে রান্না করছিলাম হাঁসের মাংস। হাঁসের মাংসটা আজকে আমি হাতে মেখে করব না, আজকে হাঁসের মাংসটা আমি ভেবেছি কষিয়ে রান্না করব। আসলে সবসময় তো হাতে মেখেই রান্না করি, এক টাইপের খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে কষিয়ে রান্না করছি। তো প্রথমেই গরম মশলা তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে রসুন আদা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি যাতে গন্ধটা চলে যায়। তারপরে দেখতেই পেয়েছেন এখন সব মশলা দিয়ে দিয়েছি। মাংসের মশলায় তো সব কিছুই দিতে হয়, মানে জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছুই দিতে হয়। সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মানে যত বেশি কষাবো মশলাটা, মাংসটা ততটাই বেশি স্বাদ হবে। আর এইভাবে কিন্তু মাংস কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমার মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে, তেলটা উপরে ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি। হাঁসের মাংস কিন্তু শীতকালে খেতেই সবথেকে বেশি ভালো লাগে, গরমকালে কিন্তু অতটা ভালো লাগে না যতটা বেশি শীতকালে খেতে ভালো লাগে। তাই হাঁসের দাম কিন্তু শীতকালে একটু বেশিই থাকে। তো যাই হোক, দাম বেশি বলে কি আমরা খাবো না? আর এটা যেহেতু আমাদের ঘরের হাঁস, তাই আমাদের কাছে তো আরও অনেকটা বেশি মজা লাগে, কারণ আমরা তাজা তাজা খেতে পারি। তো এবার সুন্দর করে এই হাঁসের মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রেখেছি। ঢেকে রাখার পর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। আমি তো দেখে জাস্ট মানে তখনই আমার লোভ লেগে গিয়েছে, মনে হয়েছিল যেন এক পিস তুলে খেয়ে নিই। তো এখন এখানে কিছুটা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিয়েছি। আসলে ঝালটা একটু বেশি হলে হাঁসের মাংস খেতে অনেক বেশি ভালো লাগে, ঝাল না হলে কিন্তু হাঁসের মাংস মজা লাগে না। আর টমেটোটা দিয়েছি করে তারা দিবে, আর যারা পছন্দ করে না তারা দিবে না। আমার কাছে তো ভালোই লাগে, টমেটো দিলে অন্যরকম একটা স্বাদ চলে আসে। তার জন্য আমি চেষ্টা করি মাছ মাংস সব কিছুতেই টমেটো ইউজ করার। আমি এখানে আসলে রেসিপি শেয়ার করি না, এখানে আমি আসলে সারাদিনে যা যা করি সব কিছুই সেটাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি, তাই পুরো ভিডিওটা নিয়ে নেই রান্নার। তো যাই হোক, বাইরে এসে দেখি আব্বু এখানে কাজ করছিল। এই যে দেখতে পাচ্ছেন কাঠ, এই কাঠগুলো হচ্ছে সেগুন গাছের কাঠ। এগুলো আমরা ফার্নিচারের জন্য অনেক দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেগুলোকে তুলে রাখছে। এগুলো আবার পরবর্তীতে যখন ফার্নিচার করা হবে তখন আবার বের করে ব্যবহার মানে বানানো হবে আর কি ফার্নিচার। যাই হোক, তো অনেক দিন পড়েছিল, কেমন জানি কালচে হয়ে গেছে।
তো দুপুরবেলা আমরা সবাই খেতে বসে গিয়েছি। দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে। ও যা আজ আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমি কিন্তু মাংসে মূলা দিয়েছি। সকালবেলা যে তাজা তাজা সবজিগুলো তুলে এনেছে সেখান থেকে আমি একটা মূলা এখানে দিয়েছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, আলুর পরিবর্তে আমি এখানে মূলা দিয়েছি। তারপর আরেকটা রান্না করেছিলাম, এটা হচ্ছে পালং শাকেই রান্না করেছিলাম মাছ দিয়ে। যে আসলে মাংস রান্না করলে কেউ আর সবজি খেতে চায় না, সেটা অবশ্য আমার ক্ষেত্রে বেশি বললেই চলে। তো তারপর সালাদ ছিল, মাংস রান্না করলে তো অবশ্যই সালাদ আমাদের থাকেই মাস্ট। বিকেলবেলা একটু বের হয়েছিলাম দেখার জন্য, মানে কে কী করেছে, সবজি কী গাছ লাগিয়েছে। জমিগুলোতে সবাই যখন সবজি চাষ করে আমার দেখতে খুব ভালোই লাগে। তারপর আব্বু সন্ধ্যাবেলা আসার সময় অনেকগুলো ফল নিয়ে এসেছে। আগেও বাসায় অনেকগুলো ফল ছিল, তারপর আবার নিয়ে চলে এসেছে। আব্বুকে আসলে বলা হয়নি বাসায় ফ-, ফল আছে, আব্বু ভেবেছিল ফল শেষ হয়ে গেছে, তাই আবারও আপেল তারপর পেয়ারা অনেক বেশি করে নিয়ে চলে এসেছে। আসলে বাসায় ফলমূল থাকলে বেশি দিন কিন্তু থাকে না, এগুলো ফ্রিজে রাখলেও অনেক দিন রাখা যায় না। এই বেশি আনলেই এক সমস্যা, কিছু খাওয়া যায় আর কিছু ফেলে দিতে হয়, পচে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ, এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।